জয়রাম। গুরু শক্তি মন্ত্র শিক্ষা চ্যানেল থেকে আপনাদের সবাইকে সুস্বাগতম। দূরে কিংবা কাছে যে যেখান থেকে এই চ্যানেলটা দেখছেন, আশা রাখছি আপনারা ভালো সুস্থ আছেন। আপনাদের ভালো সুস্থ থাকা একান্ত কামনা করি। আজকে আপনাদের সামনে একটা বিষয় নিয়ে এসেছি। বিষয়টা হচ্ছে মনসা চালান বা সাপ চালান। এটা শত্রুর পরে এই চালান ক্রিয়া করলে শত্রুর বাড়ি একটার পর একটা অঘটন ঘটতে থাকে। এমনকি যদি কেউ তন্ত্রক্রিয়া শিখতে চান তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যদি কারোর তন্ত্রক্রিয়া কাজ না করে তেনারাও আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যদি কারোর পরে বন্ধন করে রাখে কোনো তান্ত্রিক, তেনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনাদের সমস্যার থেকে বের করে দেব। আমার এই চ্যানেল যদি আপনাদের ভালো লাগে, চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন। আমার চ্যানেলে আমি যেসব মন্ত্র নিয়ে আসি সব স্বয়ংসিদ্ধ মন্ত্র, আলাদা করে সিদ্ধি করতে হবে না। মন্ত্র মুখস্থ হলেই মন্ত্র কাজ হবে। মন্ত্রটা আমি স্ক্রিনে লিখে দিচ্ছি, আপনারা স্ক্রিন থেকে দেখে লিখে নেবেন। মন্ত্র মুখস্থ হলেই কাজ করবে। মন্ত্রটা আমি পড়ে দিলাম না আজকে, আপনারা দেখে নেবেন। এই ক্রিয়া আপনাদের করতে গেলে লাগবে হচ্ছে মনসা মন্দিরের যে সাপ আছে, ওই সাপের একটু মাথা ভেঙে নিয়ে আসতে হবে। তারপরে কী দিয়ে কী করতে হবে এই বিষয়ে যদি আপনাদের যাদের দরকার পড়বে তেনারা আমার ফোন দিয়ে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে এর নিয়মটা জেনে নেবেন। এই মন্ত্রে আমি আলাদাভাবে নিয়মটা ইউটিউবে দিলাম না এই কারণে যে তার একজন একজনের পরে এইসব জিনিস করবে, এইসব জিনিস ভালো না। আর এইসব কাজ করতে গেলে শরীর সঠিকভাবে বন্ধন করে নেবেন। যদি বা যার পরে চালাবেন তারপরে যদি কঠিনতর বন্ধন আপনি না কাটতে পারেন, বন্ধন করা থাকে বা কাটতে পারেন না পারেন ওর বারে, সেই সব ক্ষেত্রে এইসব জিনিস যারা এইসব জিনিস পুরো জানকারি নেই তারা চালাবেন না, অযথা নিজের পরে ক্ষতি হবে। আপনি চালালেন জিনিস বা আপনার বাড়ি সুরক্ষিত নয়, তো বড় যার পরে চালাবেন তার বাড়ি বা কোনো ফেরান ক্রিয়া করা আছে, তাহলে এইটা আপনার পরে এসে ঢুকবে। তার জন্যে এই ক্রিয়া করতে গেলে অতি সাবধানে ক্রিয়া করতে হবে। সাধারণ মানুষ এই ক্রিয়াটা করতে যাবেন না, কোনো তান্ত্রিক গুণিন ছাড়া। যাদের তন্ত্র সম্বন্ধে নলেজ কম তারা এই ক্রিয়া করতে যাবেন না।